ওকে, আজকে আপনারা দেখবেন কিভাবে কম্পিউটারে উইন্ডোজ সেট আপ করে। তো আমি প্রথমে আমার পেন ড্রাইভটা পিসিতে মাউন্ট করলাম। মাউন্ট করার পরে পিসিটা হচ্ছে গিয়ে আমি রিস্টার্ট দিব। এই যে এখান থেকে দেখাচ্ছি কোত্থেকে রিস্টার্ট দিবেন। এখান থেকে গিয়ে এই যে রিস্টার্ট, এখানে ক্লিক করে এই যে রিস্টার্ট দিব। ওকে, রিস্টার্ট হচ্ছে। রিস্টার্ট হওয়ার পর আমি কম্পিউটারের কিবোর্ড থেকে F12 press করতে থাকবো। F12, যাদের গিগাবাইট মাদারবোর্ড তাদের F12-এ কাজ হবে, আর যাদের অনন্য মাদারবোর্ড আপনি বায়োসে ঢুকে দেখে নেবেন অথবা কিবোর্ডটাতে একটু খেয়াল করবেন। ওই যখন কম্পিউটারটা অন করবেন তখন দেখবেন আপনার স্ক্রিনে লেখা দিছে যে বুট কিভাবে করবেন বা বুটে কিভাবে যাবেন। আর যাদের ল্যাপটপ তাদের সম্ভবত F2 অথবা F5 অথবা F10 অথবা F8 এগুলো হইতে পারে। তো হওয়ার পর দেখেন আমি এইটা হচ্ছে গিয়ে, এই যে দেখেন একটু জুম করে দেখাই, এইটা হচ্ছে গিয়ে আমার হার্ড ডিস্ক। তাহলে আমার পেন ড্রাইভটা কোথায়? এই যে এটা হচ্ছে গিয়ে আমার পেন ড্রাইভ, এই যে USB 3 flash drive, এটা হচ্ছে আমার পেন ড্রাইভ। তো আমি এইটা সিলেক্ট করে দিব, জাস্ট মাউস দিয়ে সিলেক্ট করে দিব। আর যাদের হচ্ছে বায়োসে মাউস কাজ করবে না তারা হচ্ছে কিবোর্ডের আপ অ্যারো বা ডাউন অ্যারো, এই যে আপ অ্যারো ডাউন অ্যারো এগুলো দিয়ে করতে পারবেন। তো আমি কিবোর্ড থেকে দেখাই, আমি আপ অ্যারো চেপে এখানে গিয়ে জাস্ট কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করে দিব, অথবা মাউস থেকে আমি এটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, চলে আসছে আবারও। আচ্ছা, আমি ইউএসবি, আমার এটা ভুল হয়েছে, আমি USB 3 নিচেরটা এটা সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর দেখেন আমার উইন্ডোজটা সেট আপ শুরু হয়ে গেছে। তো সেই পর্যন্ত আমি একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা অবশ্যই আপনাকে করতে হবে।
ওকে, আমার উইন্ডোজটা লোডিং নিচ্ছে। দেখেন windows 10 বলেন আর windows 11 বলেন, সেট আপটা সেম সিস্টেমই হবে। দেন আমার সামনে এটা আসলো, আসার পর আমি কি করব, এই যে এইখান থেকে এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করে দিব। তারপরে হচ্ছে এই যে install, এটাতে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করতে হবে। দেন আমি কি করব, দেখেন এই যে সেট আপের অপশনটা চলে আসছে। আসার পরে আমি I don't have a product key এটাতে ক্লিক করব। অবশ্যই আপনার নেটটা কিন্তু অফ থাকবে, অফ করে নেবেন। নেটটা আপনার পিসির ইন্টারনেটটা অবশ্যই অফ করে নেবেন, কারণ ইন্টারনেট অফ না করলে আপনাকে মাইক্রোসফটের অ্যাকাউন্ট চাবে। তো ওকে ডান। আমার এখন এখানে আমি ক্লিক করব I accept, ওকে। দেন আমি এখানে ক্লিক করব নেক্সট। তারপর হচ্ছে আমি custom install Windows only এটাতে যাব। যাওয়ার পর আপনার উইন্ডোজটা যেই ড্রাইভে থাকবে, যেমন আমার এই ড্রাইভে আছে, আপনার উইন্ডোজটা যেই ড্রাইভে থাকবে এখানে ভালো করে লক্ষ্য রাখবেন, ছোট্ট একটা ভুল হলে আপনার ডাটা চলে যাবে। তো আমার উইন্ডোজ হচ্ছে এইটাতে, আমি লিখে রাখছি উইন্ডোজ। এটা কিভাবে লিখলাম, এটা যখন আপনার আমি উইন্ডোজ সেট আপ দেওয়ার আগে এটা সি ড্রাইভে গিয়ে এটা লিখে দিছি উইন্ডোজ। তো এইখানে আমি এটাতে সিলেক্ট করব, সিলেক্ট করে জাস্ট এটাকে হচ্ছে কি আমি ফরম্যাট করে দিব। এই যে এটা সিলেক্ট করলাম, ফরম্যাট করে দিব, ফরম্যাট, দেন ওকে, ওকে ডান। তারপরে এটা আমার এটাতে 111 জিবি, ওকে। এটা দিয়ে আমি সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে নেক্সটে, এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিব। তারপরে আপনাকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, এখানে এটা 100% হবে। ওকে, আমার উইন্ডোজটা কমপ্লিট হচ্ছে। যাদের এসএসডি আছে ল্যাপটপ বা পিসিতে তাদের এখানে খুব দ্রুত হবে, আর যাদের শুধু হার্ড ডিস্ক এসএসডি নাই তাদের উইন্ডোজটা একটু স্লো হবে। দেখেন আমার এখানে এসএসডি আছে বিধায় আমার এটা দ্রুত হচ্ছে। তো এটা সবাই দয়া করে মাথায় রাখবেন। আর নেটের লাইনটা অবশ্যই খুলে নেবেন।
এটা 100% হবে। আর আমি হয়তোবা গত একটা ভিডিওতে বলেছিলাম যে টিপিএম আর নন টিপিএম, টিপিএমটা হচ্ছে গিয়ে তাদের পিসিতে থাকবে যাদের পিসি হচ্ছে 6 জেনারেশনের পরের জেনারেশন, যেমন 6 আছে, 6 জেনারেশনও থাকবে, 7 জেনারেশনও থাকবে, 8 জেনারেশন, আপডেট জেনারেশনে অবশ্যই থাকবে, কিন্তু পঞ্চম জেনারেশন থেকে শুরু করে ফার্স্ট জেনারেশন পর্যন্ত টিপিএমটা থাকবে না। যাদের টিপিএম ল্যাপটপে অথবা ডেস্কটপে থাকবে তাদেরকে আমি আমার পিছনে একটা ভিডিওতে আপলোড করা আছে, ইউটিউবে দেখে নেবেন যে পেনড্রাইভ কীভাবে বুট করে, ওইটাতে আমি টিপিএমের বিষয়টা ক্লিয়ার করে দিছি। তো এখানে তবু একটু বলে দেই, টিপিএম হচ্ছে গিয়ে ট্রাস্টেড প্ল্যাটফর্ম মডিউল। এই যাদের ল্যাপটপে বা ডেস্কটপে টিপিএম আছে তারা টিপিএম দিয়ে পেনড্রাইভটা বুটেবল করবেন, আর যাদের নাই তারা নন টিপিএম দিয়েই বুটেবলটা করবেন। এই বিষয়ে আমার একটা ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, কষ্ট করে দেখে নেবেন। দেন আমার এটা এখনও কমপ্লিট হয় নাই, একটু সময় নেবে। আর যাদের এসএসডি তারপরে র্যাম বেশি, এটা আরও দ্রুত কাজ করবে। তো এটা দেখা গেছে যে সর্বোচ্চ 5 মিনিট লাগতে পারে এই ফাইলটা কপি করতে বা ফাইলটা install করতে। windows 10 এবং windows 11 একই সিস্টেমে, আলাদা কোনো কিছুই নাই। আমি 7-এর একটা ভিডিও আপলোড করছি উইন্ডোজ 7-এর। যারা windows 10 বা 11 দিবেন এই সিস্টেমে আপনারা দিতে পারেন। ওকে, আমরা 5% আছে, 5% 95-তে 100% কমপ্লিট। দেন এটা আপডেট হবে। ওকে, ফিনিশ সেট আপ আসবে, একটু অপেক্ষা করেন। দেখেন এখানে আমি হচ্ছে এখানে যে রিস্টার্ট নাও এটাতে ক্লিক করে দিব। ওকে, রিস্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার পরে আমার এটাতে চলে আসবে। ওকে, চলে আসছে।
একটু অপেক্ষা করব, উইন্ডোজটা ওপেন হবে, উইন্ডোজটা লোডিং হচ্ছে। এইখান থেকে আপনি উপরেরটা সিলেক্ট করে দিবেন, ওকে দেওয়ার পরে একটু সময় নেবে। প্রচণ্ড গরম ভাই, তাই অবস্থা খারাপ, গরমে অবস্থা খুবই খারাপ। রেডি হইতে একটু সময় লাগবে, একটু সময় দেন। ওকে ডান, ওকে দেখেন ওই যে দুইটা তার দেখা যায়, আমার দুইটা নেটের লাইন। ওকে চলে আসছে।
আসার পরে আমি এখানে সেট আপ করব, অবশ্যই ইউনাইটেড স্টেট এটাই থাকবে, ইয়েস দিব। তারপরে আবার এটা ইউএসই থাকবে, ইউনাইটেড স্টেট উপরে এটাই থাকবে। আর যদি আপনাদের এখানে না থাকে স্ক্রল করে নিচে দেখবেন কোথায় ইউএসএ আছে। ওকে, এটাই সিলেক্ট থাকবে। তারপর হচ্ছে নেক্সটে, এই যে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সট না, ইয়েস, এটা ইয়েস বাটনে ক্লিক করে দিব, ইয়েস। তারপর হচ্ছে কিবোর্ডের জন্য এই যে কিবোর্ডের লেআউট আমরা করব না, স্কিপ করে দিব। Okay, internet connection I don't have, এটা দিয়ে দিব। ওকে, তারপর হচ্ছে continue with limited set up, এই যে connect now R continue with limited set up, এটাতে ক্লিক করব। ক্লিক করে একটু অপেক্ষা করব। এইখানে আপনি আপনার পিসির নাম দিয়ে দিবেন, আমি দিলাম ওকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে এখানে নেক্সট, পাসওয়ার্ড দিতে পারেন চাইলে, নেক্সট, ওই পাসওয়ার্ডটা আবার নেক্সট। এখানে সিকিউরিটি কোশ্চেন, এটা মনে রাখবেন। আমি সবসময় নিজের সুবিধার্থে এখানে 1 দেই, নেক্সট, 2 নাম্বারটাতেও হচ্ছে গিয়ে 1 দিব, নেক্সট, 3 নাম্বারটাতেও হচ্ছে 1 দিব, নেক্সট, ওকে। তারপরে আপনার লোকেশন, এগুলো ইচ্ছা করলে আপনি অফ করতে পারেন, ইচ্ছা করলে অনও করতে পারেন, আপনার ইচ্ছা। আমি যেমন সবসময় অন করে অফ করে রাখি। ফাইন্ড my device এটাও অফ থাকবে, এটাও অফ থাকবে। ল্যাকিং অ্যান্ড টাইপিং এটাও অফ থাকবে, সরি ল্যাকিং না, ইঙ্কিং অ্যান্ড টাইপিং এটাও অফ থাকবে। তারপরে সব অফ থাকবে, আমি সব অফ করে দিই। ওকে, দেওয়ার পরে কি করব, অ্যাকসেপ্ট এটাতে ক্লিক করে দিব। ডান, আমার উইন্ডোজ রেডি। এখন একটু সময় নেবে, একটু অপেক্ষা করেন, এটা ঠিক হয়ে যাবে আশা করি।
Alright.
দেখেন মাত্র 15-16 মিনিটের ভিতরেই উইন্ডোজটা দেওয়া যায়। আর আপনারা এই উইন্ডোজটা দেওয়ার জন্য আমার স্টুডেন্ট বিশেষ করে যারা, তারা 200-300 টাকা মানুষকে দেন। এইভাবেই আপনারা উইন্ডোজটা আশা করি দিতে পারবেন। তারপরে ছোট্ট একটু কাজ আছে, আমি দেখাচ্ছি, এটা একটু আসুক। আসার পরে যে কাজটা আপনারা সব সময় করবেন, উইন্ডোজটা রান হওয়ার পরে যেই কাজটা আপনারা সব সময় করবেন সেটা হচ্ছে গিয়ে, যদি আপনার মাদারবোর্ডের সিডি থাকে সেই ক্ষেত্রে মাদারবোর্ডটা install করে নেবেন, মাদারবোর্ডের ড্রাইভারগুলো, আর ল্যাপটপের জন্য ল্যাপটপের ড্রাইভারগুলো নেট থেকে নামায় নেবেন, নামায় নিয়ে install করে নেবেন। আর উইন্ডোজটা ওপেন হলে ছোট্ট দুইটা কাজ আছে, কাজ দুইটা আমি দেখাই দিচ্ছি, একটা মিনিট একটু হোল্ড করেন। ডান, আমার উইন্ডোজ ওকে, আমার উইন্ডোজ ডান, উইন্ডোজ ডান। তারপর আমি কি করব, এই যে এখানে মাউস রেখে রাইট বাটন ক্লিক করে পার্সোনালাইজ এখানে ক্লিক করব। ক্লিক করে আপনার হচ্ছে গিয়ে আমি যাব এখন এই যে এখানে থিম, এই যে থিম, এই থিমে চলে যাব। যাওয়ার পর আমি কি করব, এই যে দেখেন ডেস্কটপ আইকন সেটিং, এই যে ডেস্কটপ আইকন সেটিং এখানে ক্লিক করব। ক্লিক করে এগুলো টিক চিহ্ন, এই যে ক্লিক করার সাথে সাথে এই টিক চিহ্নগুলো আমি দিয়ে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি এটা ক্লোজ করে দিলাম। তারপরের যে কাজটা আছে, আপনি কন্ট্রোল প্যানেলে চলে যাবেন। এই যে এখানে কন্ট্রোল প্যানেল চলে আসছে, এই যে কন্ট্রোল প্যানেলে চলে যাবেন। যাওয়ার পরে আপনি যে সিস্টেম অ্যান্ড সিকিউরিটি এইটাতে চলে যাবেন। তারপরে হচ্ছে উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন চেঞ্জ নোটিফিকেশন সেটিং এইটাতে যাবেন। যাওয়ার পরে এইটা আসবে, আসলে এই টিক চিহ্ন অফ, এইটাতে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে জাস্ট এইখান থেকে আবার এই যে ওকে, এই যে ওকে বাটনে ক্লিক করে দিবেন। দেন ওকে, ওকে দেওয়ার পরে আপনার সামনে আবার বাম পাশে যে স্ক্রিনটা আসবে, এই যে সিকিউরিটি অ্যান্ড মেনটেন্যান্স, এইটাতে একদম নিচে, এই যে দেখেন নিচে, এই যে নিচে সিকিউরিটি অ্যান্ড মেনটেন্যান্স, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আবার উপরে চলে যাবেন, change security and maintenance, okay. Then এই টিক চিহ্নগুলো উঠিয়ে দিবেন। এই টিক চিহ্নগুলো যা থাকবে, যত টিক চিহ্ন থাকবে সব উঠিয়ে দেবেন।
ওকে, উঠিয়ে দেওয়ার পর ওকে, দেন ডান, আমার কাজ শেষ। তারপর একটা ছোট্ট কাজ আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। সেটা হচ্ছে আবার কন্ট্রোল প্যানেলে যাবেন, যাওয়ার পরে এই যে ক্যাটাগরি এইখানে যাবেন, লার্জ আইকন করবেন, করে উইন্ডোজ আপডেটটা বন্ধ করে রাখবেন। তো উইন্ডোজ আপডেটটা বন্ধ করার জন্য আমি এখানে ক্যাটাগরিতে যাওয়ার পরে আমাকে যাইতে হবে এই যে নিচে, এই যে এইটাতে উইন্ডোজ টুল, এইটাতে। ওকে, যাওয়ার পর আপনার সামনে একটা ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে এই যে সার্ভিস, এইটাতে যাব। ওকে, এটাতে যাওয়ার পর এই ডায়লগ বক্সটা চলে আসছে। আপনি এখান থেকে আপনার সিলেক্ট করে কিবোর্ড থেকে ডাব্লু প্রেস করবেন। ডাব্লু মানে উইন্ডোজ আপডেট যেখানে ওইটা বন্ধ করে দিব। উইন্ডোজ, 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 এই যে উইন্ডোজ আপডেট, এই যে এটা ডাবল ক্লিক করে ম্যানুয়াল থাকবে, এটাকে আমরা ডিসেবল করে দিব। ওকে, ডিসেবল করে স্টপ করে দিব, তারপরে আবার স্টার্ট করে দিব। ওকে, এখন স্টার্ট হয়েছে, জাস্ট অ্যাপ্লাই। ওকে, দেখেন আমার এই যে উইন্ডোজ আপডেট, এটা এই যে এখানে দেখেন এই যে ডিসেবল হয়ে আছে, উইন্ডোজ স্ট্যাটাস রানিং, বাট এই যে উইন্ডোজ স্ট্যাটাস টাইপ, এই যে আপডেট ডিসেবল। ওকে, তারপর এটা ক্লোজ করে দিলেন। ক্লোজ করে দেওয়ার পর এটাতে আবার ক্লিক করে আপনি লার্জ আইকনে চলে গেলেন। সরি, এটা দরকার নাই, স্মল আইকনই থাক। এটাতে আপনি ক্লোজ করে দিলেন। আবার এখানে ক্লিক করে ক্যাটাগরিতে ক্লিক করে দেন আপনার উইন্ডোজ কমপ্লিট। এখন আপনার যা যা সফটওয়্যার লাগবে আপনি সেট আপ করে নেবেন, ঠিক আছে। আর যদি এই যে লেখা, এই যেগুলো সিরিয়ালি আনতে চান, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি সিরিয়ালি আনতে চান তাহলে এই যে রাইট বাটন ক্লিক করে এই যে সর্ট বাই নেমে ক্লিক করলে এই যে দেখেন এখন সর্ট বাই নেম দিলে এই যে দেখেন এখন সিরিয়ালি চলে আসছে। ওকে, এই হচ্ছে উইন্ডোজ সেট আপ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।